শুক্রবার শেষ। এই জায়গাটা যেমন সুন্দর তেমনই বিপজ্জনক। এটা হচ্ছে হরিপুর বিশ্ব রোড। শুক্রবার একদম হিসাবের কাজ, কোনো বাড়তি কাজ নাই। প্রথমত স্টাডি রুমকে একদম সাজাই গোছায় পরিষ্কার করা, যাতে বোঝা যায় এখানে মানুষ বসবাস করে। সেকেন্ডলি সাইকেল পরিষ্কার করা, তারপর জুমার নামাজ পড়ে এসে ঘুরতে যাওয়া, এবং এর মাঝে যদি কোনো এডিটিং পেন্ডিং থাকে সেটা কমপ্লিট করা, ব্যাস এনাফ। এবং দিন শেষে সময় পেলে হালকা পাতলা পড়াশোনা। শুক্রবার শেষ। এখন কিছু পুরনো ভিডিও রিএডিট করে ইউটিউবে আপলোড দেওয়ার জন্য রেডি করতেছি। এটা শেষ করেই রুম পরিষ্কার করব। রুমটা একদম অগোছালো হয়ে আছে, আর অগোছালো রুম আমার একদমই পছন্দ না। রুম সাজানো গোছানো থাকলে পড়াশোনার আলাদা একটা পরিবেশ জন্ম নেয়, কিন্তু অগোছালো থাকলে কেমন জানি হিজিবিজি হিজিবিজি লাগে। এখন একটা অডিও বুক চালু করব। বইয়ের নাম হচ্ছে আধার রাতের বন্দিনী। বই শুনতে শুনতে ঘরের বাকি কাজ কমপ্লিট করব। বিছানা গোছানোটা আমার কাছে খুবই টাফ, এই জন্য আমি এর আগে বড় বিছানাটা সরাইছি। আমার বড় বিছানাটা সরানোর দুইটা কারণ। প্রথমত আমার রুমে আরও জায়গা দরকার, দ্বিতীয়ত বড় বিছানা গোছাতে আমার খুবই অসুবিধা হয়, যার কারণে বাড়ির লোকের কথা আমার শুনতে বিরক্ত লাগে। এই ছোট্ট বেড আমার জন্য এনাফ এবং এটা আমি খুব সুন্দরভাবে গোছাতে পারি।
हम गरीबों की आका पे बेहद दरूद,
অলমোস্ট সব কাজ শেষ। ভিডিও এডিট পেন্ডিং ছিল, তা কমপ্লিট করছি। ঘর সুন্দরভাবে গোছাইছি। এখন বিনা বাক্য ব্যয়ে সাইকেলটা পরিষ্কার করলে আপাতত কাজ শেষ। তারপর নামাজ পড়তে যাব, নামাজ পড়ে এসে হরিপুর ঘুরতে যাব ইনশাআল্লাহ।
हम गरीबों की आका पे बेहद दरूद, हम
এই জায়গাটার নাম হচ্ছে নিরাশির পাথার। সামনে যে গাছটা আছে এটা খুবই ফেমাস একটা গাছ। আমরা এখানে আসলে প্রায় সময় এই গাছের নিচে ছবি তুলে থাকি। আমাদের আশেপাশে যত জায়গা আছে তার মধ্যে এই জায়গাটা অত্যন্ত সুন্দর। এই জায়গাটা যেমন সুন্দর তেমনই বিপজ্জনক। এটা হচ্ছে দুর্ঘটনা প্রবণ এলাকা। কিছুদিন আগেও দুইটা তরতাজা প্রাণ ঝরে গেল এই জায়গায়। এই জায়গাটায় যে কত মানুষের প্রাণ গেছে তা হিসাবের বাইরে। আমাদের এলাকায় যত বড় বড় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে তার সিংহভাগই এই জায়গাটায় ঘটেছে। এটা হচ্ছে হরিপুর বিশ্ব রোড। এই রাস্তাটা আমার খুবই পছন্দের, একদম নীরব, শুনশান, সাথে ঠান্ডা বাতাস। এই যে এখন কিন্তু মাথার উপর তীব্র রোদ, কিন্তু বাতাসের কারণে রোদটা গায়ে লাগতেছে না। বাতাসের কারণে সাইকেল চালাতে বেশ অসুবিধা হচ্ছে, সাইকেল শুধু পিছনের দিকে টানতেছে।
আল্লাহতে যার পূর্ণ ঈমান, আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
কোথা সে আরিফ অভেদ যাহার, কোথা সে আরিফ অভেদ যাহার, জীবন মৃত্যু জ্ঞান আল্লাহতে যার পূর্ণ ঈমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। যার মুখে শুনি তৌহিদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম। মুখে শুনি তৌহিদের কালাম, ভয়ে মৃত্যু করিত সালাম।
আমার বাড়ি থেকে হরিপুরের দূরত্ব প্রায় 10 থেকে এর বেশি হবে না, 10 থেকে 15 কিলোমিটার হবে।
যার দিন দিন রবে কাঁপিত দুনিয়া, দিন দিন রবে কাঁপিত দুনিয়া, জিন পরি ইনসান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান।
এই গরমে আসতে বেশ কষ্টই হয়েছে, কিন্তু যখন এখানে আসছি সমস্ত ক্লান্তি অন্যরকম একটা প্রশান্তি কাজ করে এখানে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, নদী। যদিও আজকে সামনের দিকে প্রবেশ করতে দেয় নাই, যার ফলে এই অফরোডিং করা। ফিলিংস গুড। ঘুরে ফিরে আজ একদম খুবই ক্লান্ত, আজ আর পড়ার মুড নাই, তার উপর মাথা ব্যথা করতেছে অনেক। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।